এ চাচা দাঁড়ান দাঁড়ান, এদিকে এসো। সাইড করেন, সাইড করেন, সাইড করেন।
কাকা আমার সবাই হব বাইরেছি, হবেই বাইরেছি।
হ্যাঁ, ভাড়া মারেন নাই?
এই যে দেখ 600 টাকা ভাড়া মারছি বাবা।
ওই যে শহীদ মিনার কাছে, বুঝছেন, একটা লোক মানে না খায় পুরো অবস্থা খারাপ ওনার।
জি স্যার।
দুপুরের একটু খাবারটা কিনে দিতে পারবেন?
আমি কি দেবো, আমি সবাই ভাড়া মানে 120 টাকা, এই 120 টাকা ভাই দেন না, ঘুরতে আসি ভোগের মতন খালি
ভাড়া পান না?
অটো আলাদা আলাদা ভাড়া হয় না।
তাহলে এক কাজ করেন, এটা 30 টাকা দিয়ে কিনছি, এটা কিনে অন্তত ইয়ে করেন, 30 টাকা দেন।
না না না, এইটা কিনবো না আমি।
অসহায় মানুষ না খায় আছে পুরা।
না কাকা, আমার কাছে পয়সা নেই।
শহীদ মিনারের এই পাশে একটা লোক কালকে থেকে না খেয়ে আছে, বুঝছেন? এখন আমার কাছে টাকা নাই যে কিছু খাবার কিনে দিব, আপনি কি কিছু সাহায্য করতে পারবেন?
না, আমাদের নাই, তেমন একটা
হ্যাঁ, আপনি নাহলে এক কাজ করেন, এই ব্যাগটা আমি কিনছিলাম বুঝছেন, 30 টাকা দিয়ে, কিনবেন?
না না, আমার প্রয়োজন নাই বাবা, আমি গাড়ি কাম করি, গাড়িটা নষ্ট আমার।
হ্যাঁ, বেচারা অনেক অসহায় বুঝছেন,
বুঝছি, আমি তো অসহায় মেয়ে, আমার তো গাড়িটা কাম নেই, আমি তো খাইতে পারি না, আমি খাইতে পারি না, বিশ্বাস করেন না, আমি খাইতে পারি না এখন বর্তমানে।
আর আপনি তো খাইতে পারছেন, হে তো খাইতে পারে নাই, আজকে 2 দিন থেকে খায় নাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। একটা লোক আর কি কালকে রাত্রে থেকে না খেয়ে আছে বুঝছেন, মানে পুরো অসহায় একজন লোক। এখন আমার কাছে টাকা নাই যে মানে কিছু কিনে দিব, আপনি কিছু টাকা দিতে পারবেন খাওয়ার জন্য?
না।
নাহলে এক কাজ করেন, এটা আমি নতুন কিনছিলাম বুঝছেন, 30 টাকা দিয়ে, আপনি এটা কিনে নেন, 30 টাকা দিলে হবে। ভাড়া মারছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওই তো শহীদ মিনারের কাছে একটা লোক আর কি না খেয়ে আছে, এখন পারবেন ওরা কিছু কিনে দিতে পারবেন খাবার কিছু?
না কাকা, অটো ধরো, বাংলার ভাড়া নেই।
হ্যাঁ, ভাড়া নাই? নাহলে আরেক কাজ করেন, আমি এটা 30 টাকা দিয়ে কিনছি, এটা নিয়ে অন্তত 30 টাকা দেন।
না না না, আমার ওসবের দরকার নেই।
হ্যাঁ,
ভাড়া নেই কাকা, ভাড়া নেই বাংলার।
আপনি এটা কিনে আমরা 30 টাকা দেন।
আমি ওটা কিনে কি করবো? 30 টাকা ভাড়া মারতে বর্তমানে 1 ঘন্টা সময় যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। শহীদ মিনারের ওই পাশে একটা লোক কালকে থেকে না খেয়ে আছে বুঝছেন, মানে পুরো অসহায় একটা লোক। এখন আমার কাছে টাকা ছিল, আমি আবার ওই ব্যাংকটা কিনে ফেলাইছি আগে, যাওয়ার সময় দেখা হয়েছে। এখন ওরে যদি একটু কিছু খাবার কিনে দিতে পারতাম আর কি, আপনি কিছু দিতে পারবেন? এটা কিনে নেন, 30 টাকা দিয়ে কিনছি। হ্যাঁ
করার দরকার না, 10 টাকা দিচ্ছে না, আমি 10 টাকা দিই।
হ্যাঁ
বিক্রি করার দরকার নেই, এটা বাসায় নিয়ে গিয়ে রেখে।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই কি
এটা বিক্রি করবেন কেন? এটা বাসায় গিয়ে রেখে দিবেন, বিক্রি করার দরকার নেই।
আপনি কি করেন?
আমি রাস্তাঘাটে বাঙ্গারি সাঙ্গারি দোয়া করেন আমার আম্মার লেগে, ঠিক আছে?
আপনার আম্মার জন্য দোয়া করবো। কেন, কি অসুস্থ উনি?
হ্যাঁ
আপনি খাইছেন? আপনি নিজে খাইছেন দুপুরে?
হ্যাঁ, আমি খানা খেয়েছি, আমি খিচুড়ি খেয়েছি।
হ্যাঁ, কি খাইছেন? আচ্ছা, তারপরে টাকা পাইছেন কই? কি কাজ করেন?
আমি এই যে বাঙ্গারি ঢুকাই।
ও ভাঙ্গারি বেচেন। আচ্ছা, এখন একটু রেস্ট করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, তো যাই। হ্যাঁ।
আচ্ছা।
আমরা খুঁজতেছিলাম একজন অসহায় মানুষের যে সাহায্য করবে, আমরা তাকে ব্যাংকটা গিফট করব, উপহার দিব, বুঝতে পারছেন? এখন অনেকজনকে খুঁজছি, কেউ রাজি হয় নাই। মানে আপনি টাকা দিচ্ছেন, অন্য কেউ দেখেন নাই, দিতে চায় নাই। এই জন্য আমি চাচ্ছি যে ব্যাংকটা আপনাকে দিতে, নিবেন?
ব্যাংকটা ঠিক আছে দেওয়ার জন্য মানে আপনি খুঁজতেছেন যে,
হ্যাঁ, না মানে ওই অসহায় মানুষটার যে সাহায্য করবে আমরা তাকে ব্যাংকটা গিফট করব, তার জন্য এই ব্যাংকটা। এখন যেহেতু আপনি সাহায্য করছেন, এই ব্যাংকটা আপনাকে দিব, নিবেন আপনি?
কিন্তু আমি তো নিলে আপনি আর একজনের কাছে যা বলতে পারবেন না, বলতে পারবেন?
না না, আর দরকার নাই, হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ, আর দরকার নাই, ওই লোকের খাবার ব্যবস্থা করে দিবে একটু পর, আমি যা দিয়ে আসবো, সমস্যা নাই।
তাহলে রাখা যায়, তাহলে রাখা যায়।
হ্যাঁ, মানে আপনি বলতেছেন মানে আরও টাকা উঠাই ওনার খাওয়া দিয়ে আসতে, এটা বলেন?
জি জি।
লাগবে না, টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনি ধরেন এটা এটা কাটেন। কি ভাই, কি দেখতেছেন, বুঝছেন কিছু? হ্যাঁ, আর একজন অসহায় মানুষের জন্য খাবার খুঁজতেছিলাম, বুঝছেন? ওই পাশে একটা লোক আছে, কালকে থেকে না খেয়ে আছেন। তো এরকম খুঁজছি, আপনাদের রিক্সাওয়ালা আমাদের কাছে বলছিলাম যে 20 টাকা 30 টাকা দিতে, কেউ রাজি হয় নাই। তো আমি ব্যাংকটা টাকা ভর্তি করে নিয়ে আসছি, মানে যে সাহায্য করবে তারা ব্যাংকটা দেওয়ার জন্য, বুঝতে পারছেন? এখন উনি কি করছে, আমার ডাক দিছে এদিকে আসেন, উনি তো ভাঙাড়ি বিক্রি করেন, তো উনি টাকাটা দিছে, এই জন্য ওনারে ব্যাংকটা গিফট করা হয়েছে। আসসালামু আলাইকুম। আহা, হ্যাঁ, খাবারটা খাইয়ে নিয়ে, হ্যাঁ, আর এগুলো রাখেন। ওর কি হয়েছে, ঘুমায়? আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।